আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেরা দশটি প্যারাগ্রাফ সাজেশান দেবো। এটা আশা করি তোমরা যদি এই সাজেশানটি ফলো করতে পারো তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে প্যারাগ্রাফটি পড়বে সেটা হচ্ছে লোডশেডিং, তারপর দ্বিতীয় যেটা পড়বে সেটা হচ্ছে ট্রাফিক জ্যাম, এটি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তারপর তৃতীয় যেটা পড়বে ট্রি প্লান্টেশন, চতুর্থ যেটা পড়বে সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, পঞ্চম your school library, ষষ্ঠ এ স্কুল ম্যাগাজিন, সপ্তম এনভায়রনমেন্ট পলিউশন এবং অষ্টম স্ট্রিট অ্যাক্সিডেন্ট। তো এই ছিল আজকের সেরা দশটি প্যারাগ্রাফ সাজেশান। ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে যদি তোমরা এটি শিখতে পারো। আর এরকম সাজেশানের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো।